আজ বুধবার 22শে জ্যৈষ্ঠ 2024 সালের 5ই জুন মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে ফলহারিণী কালী পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ অবশ্যই মাতা কালীর উদ্দেশ্যে নিজেদের মনস্কামনা জ্ঞাপন করতে ভুলবেন না। কোনো কিছু না পারলেও বলুন ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ওম ক্রিং কালিকায় নম, ওম ক্রিং কাল্লই নম। আর যদি স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাতা কালীর প্রণাম মন্ত্র, পারলে পুরোটাই বলুন। আজ আপনাদের সকলকে বিশ্ব পরিবেশ দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রকৃতিকে মাতা স্বরূপ জ্ঞান করে প্রকৃতির সেবা যদি আমরা করতে পারি, এর থেকে বড় সেবা কিন্তু আর কিছুই হতে পারে না। আপনার তরফ থেকে যতটুকু সম্ভব আশা করি আপনিও করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। বিপদের সময় ধৈর্য যেন হারাবেন না। কথায় আছে, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। প্রাচীন জিনিস, প্রাচীন গয়নাগাটিতে বিনিয়োগ করুন। অ্যান্টিক পিস, অ্যান্টিক জুয়েলারি আজ ক্রয় করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্র পাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। আজ বাস্তবসম্মত হন। যারা সাহায্যের জন্য হাতকে এগিয়ে দিয়েছে তাদেরকে গণ্য করার চেষ্টা করুন, তাদের প্রতি অকৃতজ্ঞ যেন হবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা করতে পারবে না। কর্মক্ষেত্রে ভালোবাসা বিরাজমান হবে, রোম্যান্টিক মুডে থাকবেন। প্রিয়জনের জন্য বিশেষ কিছু পরিকল্পনা করুন।